আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আপনি যারা Notcoin মাইনিং করছেন, Notcoin কীভাবে ক্লেম করবেন ফার্স্ট টাইম দেখিয়ে দিচ্ছি। আপনি ক্লেম অপশনে ক্লিক করে দিবেন, তারপর নিচে দেখেন নেক্সট লেখা আছে, আপনি বারবার নেক্সটে ক্লিক করে যাবেন। তো স্টেপ বাই স্টেপ আপনি নেক্সটে ক্লিক করে যান। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনাদেরকে নিচে দেখেন নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে যাবেন। যতবারই নেক্সট লেখা থাকবে আপনি ততবারই নেক্সটে ক্লিক করে দেবেন। যত নেক্সট লেখা আসবে ততই আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনি দেখবেন এরকম একটা অপশন চলে আসবে, এখানে কানেক্ট ওয়ালেট। যাদের টেলিগ্রামে ওয়ালেট কানেক্ট করা আছে, আপনি যদি টন নিয়ে থাকেন আপনি ওই ওয়ালেটটি কানেক্ট করে দিবেন। আর যাদের কোনো ওয়ালেট এখানে নাই, আপনি ক্রিয়েট এ ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন। তো যেহেতু আমাদের এখানে ওয়ালেট ক্রিয়েট করা আছে, আমি এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করব। তো কানেক্ট ওয়ালেট এই লেখার উপর আপনি একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনার এখানে ওয়ালেটগুলো শো করবে। আপনি টেলিগ্রাম ওয়ালেট সিলেক্ট করবেন নাকি টন কিপার ওয়ালেট সিলেক্ট করবেন। কানেক্ট ওয়ালেট যে লেখা আছে কানেক্ট ওয়ালেটে আপনি ক্লিক করে দিবেন। আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিয়েছি। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন শো করবে। যদি আপনি টেলিগ্রাম ওয়ালেট সিলেক্ট করতে চান টেলিগ্রাম ওয়ালেট সিলেক্ট করবেন, আর টন কিপার করলে টন কিপার সিলেক্ট করে দেবেন। আমি টন কিপারটা অ্যাড করে দিয়েছি, টন কিপার সিলেক্ট করে দিয়েছি। দেখেন আপনাদের সামনে এরকম অপশন শো করবে। এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিয়েছি অলরেডি। দেখেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার সামনে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়ালেটটা কানেক্ট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনার উপর দিকে লক্ষ্য রাখেন, আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে এবং নিচে আপনি কত কয়েন আপনি এখান থেকে ক্লেম করবেন এটা এখানে শো করবে। এর বরাবরই দেখেন একটা প্লাস, একটা হচ্ছে তীর চিহ্ন। তো আমাদের সবসময় আমি বলবো আপনারা এইখানে কেউ প্লাস আইকনে ক্লিক করেন না, জাস্ট আপনি এখানে যে তীর চিহ্ন আছে এই তীর চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। তীর চিহ্ন হচ্ছে আপনি এখান থেকে এটা সেন্ড করতেছেন। প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু আপনি এখানে তিরিশ দিনের জন্য লক হয়ে যাবে। অবশ্যই আপনার তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। তীর চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এইখানে দেখেন এক্সচেঞ্জ লেখা আছে উপরে, তারপর হচ্ছে টেলিগ্রাম সেই ওয়ালেটটা আছে, টেলিগ্রাম ওয়ালেটের লোগোটা কিন্তু শো করতেছে। জাস্ট আমরা এখানে এক্সচেঞ্জে সিলেক্ট করে নিব। এক্সচেঞ্জ সিলেক্ট করলে আপনার কিন্তু নেটওয়ার্ক ফিটার লাগবে না। আর আপনার নিচে দেখতে পাচ্ছেন এখানে level up to earn more, এখানে কিন্তু তিরিশ দিনের জন্য ওরা কিন্তু আপনার কয়েনটা লক করে দিবে। এখানে আপনারা কেউ ক্লিক করবেন না। আপনার উপরে এক্সচেঞ্জে লেখা আছে, এক্সচেঞ্জে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখেন কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমি এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা ভুল না করেন। উপরে এক্সচেঞ্জে ক্লিক করে দেবেন, তারপর কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আমাদের তিনটা অপশন শো করে দিয়েছে, বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট। এই ওকেএক্সটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, আমরা ওকেএক্সে কোনো সময় উইথড্র দিতে পারবো না। বাংলাদেশে যারা আছি আমরা বাইন্যান্স এবং বাইবিট আমরা দিতে পারবো। এখানে আমি আজকে দেখিয়ে দিব আপনাদের বাইন্যান্সের মাধ্যমে। এইখানে আপনাদের অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, আপনারা Notcoin যারা তিন চারটা অ্যাকাউন্ট দিয়ে মাইনিং করছেন, আপনাদের কিন্তু তিন চারটা বাইন্যান্স অ্যাকাউন্টই থাকতে হবে। আপনার Notcoin যদি দশটা হয় তাহলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু দশটা থাকতে হবে। যদি Notcoin আপনার তিনটা হয় অ্যাকাউন্ট তাহলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু তিনটা থাকতে হবে, নাহলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। তো এখানে আমরা বাইন্যান্সটা সিলেক্ট করে নিচে দেখেন সেন্ট লেখা আছে, আপনার সেন্ট একটা ক্লিক করে দিবেন। অবশ্যই বাইন্যান্সটা সিলেক্ট করে নেবেন, যেটা সিলেক্ট করবেন কিন্তু পাশে টিক চিহ্ন চলে আসবে, তারপর আপনার সেন্টে ক্লিক করে দেবেন। অলরেডি কিন্তু আমরা বাইন্যান্সটা টিক মার্ক করে রেখেছি। দেন আমি নিচে সেন্ড যে অপশনটা আছে সেন্ড অপশনে একটা ক্লিক করে দিয়েছি অলরেডি। দেখেন আপনারা, আপনাদের দেখানোর জন্য বারবার কিন্তু আমি আপনাদের কথাগুলো বলা হচ্ছে, আপনারা সবসময় কথাগুলো মনোযোগ সহকারে শুনে তারপর কাজগুলো করবেন, তাহলে আর কোনো ভুল হবে না। তারপর দেখেন আপনার সামনে এরকম অপশন শো করবে। এখানে দেখেন ইয়েস I have it, এই লেখাটা মানে কি আপনার কি অলরেডি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে? যদি না থাকে তাহলে আপনি ক্রিয়েট অন অ্যাকাউন্ট ক্লিক করে দিবেন, আর যদি থাকে তাহলে ইয়েস I have it এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে আমরা এখানে ক্লিক করে দিয়েছি ইয়েসে। জাস্ট নিচে যে মার্ক করে রেখেছি আপনি এখানে একটা ক্লিক করে দিন, যদি আপনার আগে থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে। তো যেহেতু আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে আমরা এখানে একটা ক্লিক করে দিব। জাস্ট আমরা একটু ওয়েট করব। এরপর আপনাদের সামনে এরকম অপশন শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্স ডিপোজিট লেখা চলে আসছে। এখন আপনাদের ওপেন করে নিতে হবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট। আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। আমি সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি, বাইন্যান্স অ্যাকাউন্ট আসার পর আপনার নিচে দেখেন ওয়ালেট লেখা চলে আসছে, ওয়ালেট একটা ক্লিক করে দিবেন। আমি কিন্তু অলরেডি ওয়ালেটে সিলেক্ট করে রেখেছি, দেখতে পাচ্ছেন। মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা যা ক্লিক করবেন মার্ক করে দেখিয়ে দিলাম ওয়ালেটটা। আপনার ওয়ালেটে ক্লিক করার পর আপনার উপর দেখবেন ডিপোজিট লেখা আছে, আপনার ডিপোজিট একটা ক্লিক করে দিবেন। আমি ডিপোজিটে ক্লিক করে দিয়েছি। তারপর আপনার উপরে সার্চ বার দেখতে পাবেন, আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সার্চ বার, এই সার্চ বার একটা ক্লিক করে দিবেন। অলরেডি কিন্তু আমি একবার সার্চ করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে তারপর আবার দেখাচ্ছি, নট লিখবেন, শুধু not, N O T not লিখে সার্চ করলে কিন্তু আপনার সামনে এরকম অপশন শো করবে। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যারা আপনারা বুঝতে পারেন নাই। উপরে সার্চ বারে ক্লিক করে দিবেন, নট লিখে, নট লিখে সার্চ করার পর নিচে যে নট লেখা আছে এটা ক্লিক করে দেবেন। তারপর দেখেন টন কয়েন লেখা চলে আসছে, মার্ক করে দেখিয়েছি, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এই টন কয়েনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এখানে ওকে চলে আসবে, আপনি ওকেতে একটা ক্লিক করে দিবেন। আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো জাস্ট আপনি ওকেতে ক্লিক করে দিবেন। অবশ্যই এখানে মনোযোগ সহকারে কাজগুলো করবেন, যদি কোনো প্রকার ভুল করেন তাহলে কিন্তু আপনার উইথড্রটা হবে না। তার জন্যই বলতেছি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। অবশ্যই দেখেন উপরে যে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা কপি করার জন্য পাশে দেখেন একটা চিহ্ন দেওয়া আছে, মার্ক করে দেখিয়ে দিয়েছি আপনাদের, এখানে ক্লিক করে দিবেন। জাস্ট আপনারা যে মার্ক অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের অ্যাড্রেসটা কপি হয়ে যায়। তারপর আপনি চলে আসবেন আপনার টেলিগ্রামে, যে আপনি যে উইথড্র করতেছেন এইখানে চলে আসবেন। এখানে আসার পর দেখবেন যে উইথড্র অ্যাড্রেস মানে ডিপোজিট অ্যাড্রেস লেখা থাকবে, ডিপোজিট অ্যাড্রেস লেখা থাকবে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে মেমো, মেমোটা আপনি পেয়ে যাবেন। দেখেন নট নিচে লেখা আছে, নোট পাশে একটা কোড নাম্বার থাকবে, এই কোড নাম্বারটা আপনি কপি করবেন, এটা হচ্ছে আপনার মেমো। অবশ্যই এই মেমোটা কিন্তু কপি করতে হবে, না হলে কিন্তু আপনার উইথড্রটা কমপ্লিট হবে না।
তো জাস্ট আমরা এটা কপি করে নিয়েছি, তারপর এটা আমরা এখন পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর দেখেন কিপ গোয়িং লেখা চলে আসছে নিচে, কিপ গোয়িংয়ে একটা ক্লিক করে দেবেন। আপনি মনে রাখবেন অবশ্যই কিপ গোয়িংয়ে ক্লিক করতে হবে। এখানে আপনি কোনো নেক্সট লেখা পাবেন না বা কন্টিনিউ লেখা পাবেন, আপনি কিপ গোয়িং কিপ গোয়িংয়ে ক্লিক করে দেবেন। আমি কিপ গোয়িংয়ে ক্লিক করে দিয়েছি। তারপর আপনারা এখানে দেখতে পাবেন চেক your data. আপনি যে ওয়ালেটে এই উইথড্রটা নিতেছেন না কেন অবশ্যই আপনাদের ওয়ালেটটা যেন কেওয়াইসি ভেরিফাই থাকে, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে যেন ভেরিফাই থাকে, মাস্ট বি যেন ভেরিফাই থাকে, না হলে কিন্তু আপনার উইথড্রটা হবে না কমপ্লিট। আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা যদি টেলিগ্রাম ওয়ালেটে নেন তাহলে টেলিগ্রাম ওয়ালেটটা কিন্তু আপনারা ভেরিফাই করতে পারেন। কীভাবে ভেরিফাই করবেন, অলরেডি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনার ভিডিওটি থেকে ভেরিফাই করে নেবেন। আর যারা বাইন্যান্সে নিতে চান বাইন্যান্স আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করে নেবেন ন্যাশনাল আইডি কার্ড দিয়ে। তারপরে দেখেন গোট লেখা ছিল, গোটে ক্লিক করে দেওয়ার পর I am confirm, confirm click করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনি একটু ওয়েট করতে হবে। জাস্ট আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে কনফার্ম লেখা আছে কনফার্ম একটা ক্লিক করে দেবেন। করবেন এইখানে ব্যাক বাটন ক্লিক করবেন না। তারপর দেখেন নাইস নাইস লেখা চলে আসছে, আপনি নাইস নাইস লেখার পর একটা ক্লিক করে দেবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, নাইস নাইস যে লেখাটা আছে এইখানে আপনি একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের সামনে নতুন অপশন শো করবে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। নাইস নাইসে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন শো করবে এবং আপনার যে কয়েনটা ছিল এই কয়েনগুলো একবারে কেটে নিয়ে ওরা জিরো করে দিবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে উইথড্রটা কমপ্লিট হয়েছে। আর আপনারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর অবশ্যই আপনারা যারা টেলিগ্রাম প্রিমিয়াম নিতে চান, টেলিগ্রাম প্রিমিয়াম নেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনি মেসেজে বলবেন টেলিগ্রাম প্রিমিয়াম নিতে চাই, তাহলে আপনি টেলিগ্রাম প্রিমিয়াম নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু।